একদিন সাপেদের রাজকুমার আগুনে জ্বলে যাচ্ছিল, তখন একজন কৃষক সাপটাকে বাঁচানোর জন্য তার লাঠিটা আগুনের মধ্যে দিয়ে দেয়, যার মাধ্যমে সেই সাপটা বাইরে বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে আসার পর কৃষক তার শরীরে ঠান্ডা পানি ঢেলে দেয়, যাতে করে আগুনে জ্বলে যাওয়া শরীরটা তার ঠান্ডা হয়ে যায়। তখন সাপটা তাকে ধন্যবাদ দেওয়ার জন্য তাদের রাজমহলে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এই জন্য কৃষক তার গাধাকে বলে, আমার ভেড়াদেরকে খেয়াল রেখো। এটা বলার পর সে একা একাই সাপটার সাথে যেতে শুরু করে। 1 ঘন্টা হাঁটার পরে সাপটা তাকে একটা বড় পাথরের কাছে নিয়ে যায়। তখন সাপটা একটা গর্তের ভেতরে ঢুকে কৃষককে বলে, তুমি তোমার লাঠির সাহায্যে পাথরটাকে সরিয়ে গর্তের ভেতরে চলে আসো। কৃষক পাথরটাকে সরিয়ে তার পিছু পিছু গর্তের ভেতরে যেতে শুরু করে, কিন্তু যখনই সে গর্তের ভেতরে ঢুকে যায় তখন তার চোখের মধ্যে চকচকে আলো ঢুকে পড়ে। সেই চকচকে আলোটা সাপেদের রাজমহলের ভেতর থেকে আসছিল। সেই আলোটা অন্ধকার গুহার মধ্যে চকচক করছিল, এমনকি তাদের রাজমহলের দেওয়ালগুলো সোনার রূপা দিয়ে সাজানো ছিল। তখনই সিংহাসনে বসে থাকা সাপেদের রাজা তাদের রাজমহলে একজন মানুষকে দেখে অনেক রেগে যায়। এরপর তার লেজটাকে অনেক জোরে বাড়ি মেরে দেয়, যার কারণে পুরো রাজমহলটাই কেঁপে ওঠে। এরপর সাপেদের রাজকুমার তার বাবার কাছে গিয়ে তার বাবার গলাটা জড়িয়ে ধরে। তারপর তার বাবাকে বলে, এই মানুষটাই আজকে আমার জীবন বাঁচিয়েছে। বন্ধুরা, পরের পর্ব দেখতে লাইক করে কমেন্টে পার্ট 2 লিখো।